Welcome to MD Emon Channel.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MD Emon Channel আন্তর্জাতিক ইসলামিক মিডিয়া থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি একজন এমডি ইমন টিমের মডারেটর। এই সমস্ত খবর আমরা রিসার্চ করে তুলে এনেছি। আজ 17 জানুয়ারি 2026 সাল। আপনি শুনছেন Muslim Ummah News bulletin. আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আপনাদের সামনে তুলে ধরব বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিম জনগোষ্ঠীর উপর চলমান নির্যাতন, সংঘাত এবং মানবিক সংকটের বিস্তারিত চিত্র। আজকের প্রতিবেদনে থাকছে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন এবং শিশু মৃত্যুর হৃদয়বিদারক ঘটনা, সুদানের গৃহযুদ্ধ এবং মানবিক বিপর্যয়ের সর্বশেষ আপডেট, ভারতে মুসলিমদের উপর সংঘবদ্ধ রাষ্ট্রীয় নিপীড়নের প্রতিবেদন, রোহিঙ্গা গণহত্যা মামলার শুনানি এবং শরণার্থী সংকট, চীনের জিনজিয়ান প্রদেশে Uyghur মুসলিমদের উপর অব্যাহত নির্যাতন এবং ইরানের অভ্যন্তরীণ অস্থিরতার খবর। চলুন শুরু করা যাক প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর দিয়ে। প্রথম খবর, ফিলিস্তিন, গাজা এবং পশ্চিম তীরে সর্বশেষ পরিস্থিতি। প্রিয় দর্শক, আজ আমরা ফিলিস্তিন থেকে অত্যন্ত উদ্বেগজনক খবর পেয়েছি। গত বছরের অক্টোবর মাসের 10 তারিখ থেকে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল, সেই যুদ্ধবিরতি আবারও লঙ্ঘন করা হয়েছে। ইসরায়েলি বাহিনী আজ গাজা সিটি খান ইউনিস এবং জাবালিয়া এলাকার হালাওয়া স্কুলে নতুন করে বিমান এবং আর্টিলারি হামলা চালিয়েছে। এই হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন, যাদের মধ্যে স্কুলে আশ্রয় নেওয়া শিশুরাও রয়েছে। এই তথ্য আল জাজিরা এবং the new Arab সংবাদ সংস্থা নিশ্চিত করেছে। এদিকে গাজায় তীব্র শীতের কারণে আরেকটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। মাত্র 27 দিন বয়সী আয়েশা আল আগা নামের একটি ফিলিস্তিনি শিশু ঠান্ডায় জমে মারা গেছে। এই নিষ্পাপ শিশুটি তার জীবনের প্রথম মাসও পূর্ণ করতে পারেনি। এই নিয়ে শীতে মৃত্যুর সংখ্যা 8 জনে পৌঁছালে। এই শিশুগুলো যুদ্ধে মারা যায়নি, তারা মারা গেছে শীত থেকে বাঁচার জন্য কম্বল, গরম কাপড় এবং তাপ সরঞ্জামের অভাবে। এটা একটা মানবিক ট্র্যাজেডি, যা আমাদের সবার বিবেককে নাড়া দেওয়া উচিত।
আল জাজিরার রিপোর্ট অনুযায়ী গত বছরের অক্টোবর মাস থেকে এ পর্যন্ত 463 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। এবার আসা যাক রাজনৈতিক প্রেক্ষাপটে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা পরিচালনার জন্য একটি বিতর্কিত পরিকল্পনা ঘোষণা করেছেন। তিনি এটাকে বলছেন বোর্ড অফ পিস, অর্থাৎ শান্তি বোর্ড। এই বোর্ডে রাখা হয়েছে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে। কিন্তু ফিলিস্তিনিরা এই পরিকল্পনাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। তারা এটাকে ঔপনিবেশিক শাসন বলে অভিহিত করেছে এবং সত্যি বলতে তাদের এই অভিযোগ অমূলক নয়, কারণ এই পরিকল্পনা মূলত গাজার স্বায়ত্তশাসন কেড়ে নিয়ে বাইরে থেকে একটি পুতুল সরকার বসানোর চেষ্টা। এটা ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের সম্পূর্ণ পরিপন্থী। এই তথ্যগুলো আপনারা the new Arab এবং আল জাজিরা লাইভ থেকে যাচাই করতে পারবেন।
এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? প্রথমত, আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে ওআইসি এবং জাতিসংঘের উচিত এই একপাক্ষিক বোর্ড অফ পিস প্রত্যাখ্যান করা। দ্বিতীয়ত, গাজায় মানবিক ত্রাণ এবং শীত থেকে বাঁচার সরঞ্জাম প্রবেশের জন্য রাফাহ ক্রসিং সম্পূর্ণ খুলে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা জরুরি। শীতে যাতে আর কোনো শিশু প্রাণ না হারায়, সেজন্য এখনই পদক্ষেপ নেওয়া দরকার। দ্বিতীয় খবর, সুদান গৃহযুদ্ধ এবং মানবিক সংকটের সর্বশেষ পরিস্থিতি। প্রিয় দর্শক, সুদানের গৃহযুদ্ধ এখন 3 বছরে পদার্পণ করতে যাচ্ছে এবং পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে। মিশরের রাজধানী কায়রোতে যখন জাতিসংঘ এবং মিশরের মধ্যস্থতায় মানবিক যুদ্ধবিরতির আলোচনা চলছে, ঠিক তখনই মাটিতে গণহত্যা অব্যাহত রয়েছে। উত্তর দারফুরের জারজিরা এলাকায় গ্রাউন্ড অপারেশনে ১৯ জন সাধারণ নাগরিক নিহত হয়েছেন। এরা কোনো যোদ্ধা ছিল না, এরা ছিল সাধারণ মানুষ যারা শুধু বেঁচে থাকার চেষ্টা করছিল। এছাড়া সিনজা এলাকায় ড্রোন হামলায় আরও ১০ জন নিহত হয়েছেন। মোট নতুন করে ২৯ জন প্রাণ হারিয়েছেন মাত্র একদিনে। এই তথ্য অ্যাসোসিয়েটেড প্রেস এবং জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস থেকে নিশ্চিত করা হয়েছে।
জাতিসংঘ সতর্ক করে বলেছে যে সুদান বর্তমানে বিশ্বের বৃহত্তম ক্ষুধা সংকট মোকাবেলা করছে। ১ কোটি ২০ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে।
এই সংখ্যাটা একটু ভেবে দেখুন, ১ কোটি ২০ লাখ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এই সংকটের পেছনে রয়েছে দুই সামরিক নেতার ক্ষমতার লড়াই। একদিকে সুদানি সেনাবাহিনীর প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বোরহান, অন্যদিকে র্যাপিড সাপোর্ট ফোর্সের প্রধান মোহাম্মদ হামদান দাগালো, যাকে হেমেদতি বলা হয়। এই দুই জেনারেলের ক্ষমতার লোভে পুরো দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ খাবার পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, আশ্রয় পাচ্ছে না। শান্তি আলোচনা বারবার ব্যর্থ হওয়ার মূল কারণ হল উভয় পক্ষের উপর কার্যকর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার অভাব। এছাড়া আঞ্চলিক কিছু শক্তি পরোক্ষভাবে এই সংঘাতে ইন্ধন দিচ্ছে বলে অভিযোগ রয়েছে। এই পরিস্থিতিতে আমাদের দাবি হল অবিলম্বে একটা কার্যকর এবং পর্যবেক্ষণযোগ্য যুদ্ধবিরতি ঘোষণা করা, মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার জন্য নিরাপদ করিডোর তৈরি করা এবং যুদ্ধাপরাধীদের আন্তর্জাতিক অপরাধ আদালতের আওতায় বিচারের জন্য আনা। তৃতীয় খবর, ভারত মুসলিমদের উপর সংঘবদ্ধ নির্যাতনের বাৎসরিক প্রতিবেদন। প্রিয় দর্শক, এবার আসা যাক আমাদের প্রতিবেশী দেশ ভারতের খবরে। South Asia Justice Campaign নামের একটি মানবাধিকার সংস্থা সম্প্রতি তাদের বাৎসরিক প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে উঠে এসেছে অত্যন্ত উদ্বেগজনক তথ্য। ২০২৫ সালে ভারতে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য ১৩% বৃদ্ধি পেয়েছে। এর মানে হল প্রতি বছর পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, ভালো হচ্ছে না। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে গত বছর ৫০ জন মুসলিমকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, অর্থাৎ এদের বিচার হয়নি, এদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। রাষ্ট্রীয় বাহিনী বা তাদের সমর্থিত গোষ্ঠী এদের হত্যা করেছে। এছাড়া ২৩ জন মুসলিম হিন্দু উগ্রবাদী গোষ্ঠীর সরাসরি হামলায় নিহত হয়েছেন। এই তথ্যগুলো ফাইভ পিলার্স ইউকে এবং ডেইলি টাইমস পাকিস্তান থেকে সংগ্রহ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে উত্তরপ্রদেশ, আসাম এবং কাশ্মীরে মুসলিমদের সম্পত্তি ধ্বংস এবং জোরপূর্বক উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। এই অভিযানগুলোকে পদ্ধতিগত বা সিস্টেমেটিক বলে অভিহিত করা হয়েছে। এর মানে হল এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা একটা সুপরিকল্পিত কার্যক্রম। বুলডোজার দিয়ে মুসলিমদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বিচারের সুযোগ না দিয়েই তাদের সম্পত্তি ধ্বংস করা হচ্ছে।
এটাকে অনেকে বুলডোজার জাস্টিস বলছেন, যা আসলে ন্যায় বিচার নয়, বরং নিপীড়ন। মুসলিমদের বিরুদ্ধে সহিংসতাকে ভারতে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। লাভ জিহাদ এবং ল্যান্ড জিহাদের মতো ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে দিয়ে সাধারণ হিন্দু জনগোষ্ঠীকে মুসলিমদের বিরুদ্ধে উস্কে দেওয়া হচ্ছে। এগুলো ভারতের ধর্মনিরপেক্ষ সংবিধানের সম্পূর্ণ পরিপন্থী। ভারতের সংবিধানে সব ধর্মের মানুষের সমান অধিকারের কথা বলা আছে, কিন্তু বাস্তবে মুসলিমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বিবেচিত হচ্ছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর উচিত ভারতে স্বাধীন তদন্ত কমিশন পাঠানো এবং মুসলিমদের আইনি সুরক্ষা নিশ্চিত করতে ভারত সরকারের উপর অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ সৃষ্টি করা।
চতুর্থ খবর, রোহিঙ্গা সংকট, আন্তর্জাতিক আদালতে গণহত্যা মামলার শুনানি। প্রিয় দর্শক, এবার আসা যাক রোহিঙ্গা মুসলিমদের খবরে। নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক বিচার আদালতে মায়ানমারের বিরুদ্ধে গণহত্যার মামলার শুনানি চলছে। এই মামলা করেছে আফ্রিকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ গাম্বিয়া। তারা মায়ানমার সরকারের বিরুদ্ধে রোহিঙ্গা মুসলিমদের উপর গণহত্যার অভিযোগ এনেছে। আজকের শুনানিতে গাম্বিয়া নতুন প্রমাণ উপস্থাপন করেছে। এই প্রমাণগুলো দেখায় যে মায়ানমারের সেনাবাহিনী পরিকল্পিতভাবে রোহিঙ্গাদের হত্যা, ধর্ষণ এবং বাস্তুচ্যুত করেছে। এই তথ্য আল জাজিরা থেকে সংগ্রহ করা হয়েছে। এদিকে বাংলাদেশের কক্সবাজারে, যেখানে 10 লাখের বেশি রোহিঙ্গা শরণার্থী আশ্রয় নিয়ে আছে, সেখানে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো তাদের অর্থায়ন কমিয়ে দিয়েছে। এর ফলে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ জানিয়েছে যে খাদ্যাভাবের কারণে রোহিঙ্গা মেয়েদের বাল্যবিবাহে বাধ্য করা হচ্ছে। পরিবারগুলো তাদের মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে, যাতে খাওয়ানোর দায়িত্ব কমে। এছাড়া ছোট ছোট শিশুদের ঝুঁকিপূর্ণ কাজে পাঠানো হচ্ছে। এটা একটা ভয়াবহ পরিস্থিতি, যেখানে শিশুরা তাদের শৈশব হারাচ্ছে শুধু বেঁচে থাকার জন্য।
বিশ্ববাসীর নজর এখন গাজা এবং ইউক্রেনের দিকে। এই কারণে রোহিঙ্গা সংকট অনেকটা ভুলে যাওয়া হয়েছে, কিন্তু এই সংকট কমেনি, বরং আরও গভীর হয়েছে।
মায়ানমারে এখন সামরিক জান্তা সরকার দুর্বল অবস্থানে রয়েছে। বিভিন্ন জাতিগোষ্ঠীর সশস্ত্র গোষ্ঠী তাদের বিরুদ্ধে লড়াই করছে। এই সুযোগ নিয়ে রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনের আলোচনা জোরদার করা প্রয়োজন। আমাদের দাবি হল, জাতিসংঘের তত্ত্বাবধানে মায়ানমারের রাখাইন রাজ্যে একটা নিরাপদ অঞ্চল তৈরি করা এবং রোহিঙ্গাদের সম্মানের সাথে তাদের মাতৃভূমিতে ফিরিয়ে নেওয়া। পাশাপাশি বাংলাদেশের ক্যাম্পগুলোতে জরুরি ভিত্তিতে খাদ্য এবং চিকিৎসা সহায়তা বৃদ্ধি করা দরকার। পঞ্চম খবর, চীনের জিনজিয়ান উইঘুর মুসলিমদের উপর মানবতা বিরোধী অপরাধ। প্রিয় দর্শক, এবার আসা যাক পূর্ব তুর্কিস্তান বা চীনা নাম জিনজিয়ান প্রদেশের খবরে। আজ একটি স্বাধীন তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই প্রতিবেদনে দাবি করা হয়েছে যে উইঘুর মুসলিমদের গণআটক এবং জোরপূর্বক শ্রম এখনও অব্যাহত রয়েছে। লাখ লাখ উইঘুর মুসলিমকে বিনা বিচারে আটক রাখা হয়েছে, যাকে চীন সরকার বলছে পুনঃশিক্ষণ কেন্দ্র, কিন্তু বাস্তবে এগুলো হল বন্দি শিবির, যেখানে মানুষদের তাদের ধর্ম এবং সংস্কৃতি ভুলে যেতে বাধ্য করা হচ্ছে। তাদের আরবি নাম বদলে চীনা নাম রাখতে হচ্ছে। নামাজ, রোজা পালন করতে দেওয়া হচ্ছে না। কোরআন পড়া নিষিদ্ধ করা হয়েছে। প্রতিবেদনে আরও একটি ভয়াবহ অভিযোগ উঠে এসেছে, সেটা হল জোরপূর্বক অঙ্গ সংগ্রহ। অভিযোগ করা হয়েছে যে আটক উইঘুরদের শরীর থেকে কিডনি, লিভার এবং অন্যান্য অঙ্গ জোর করে নিয়ে নেওয়া হচ্ছে এবং এই অঙ্গগুলো বিক্রি করা হচ্ছে। এটা যদি সত্য হয়, তাহলে এটা মানবতার বিরুদ্ধে সবচেয়ে জঘন্য অপরাধগুলোর একটি। এই তথ্যগুলো টাইমস অফ ইসরায়েল এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে সংগ্রহ করা হয়েছে। প্রতিবেদনে কানাডা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোর কঠোর সমালোচনা করা হয়েছে, কারণ তারা চীনের সাথে ব্যবসায়িক সম্পর্কের কারণে এই ইস্যুতে চুপ থাকছে। প্রতিবেদনে এটাকে নৈতিক পতন বলে অভিহিত করা হয়েছে, এবং সত্যিই তাই। একদিকে এই দেশগুলো মানবাধিকারের কথা বলে, অন্যদিকে যখন চীনের মতো বড় অর্থনৈতিক শক্তির বিষয় আসে, তখন তারা চুপ হয়ে যায়। চীন সরকার সন্ত্রাসবাদ দমনের নামে উইঘুরদের সংস্কৃতি এবং ধর্মীয় পরিচয় মুছে ফেলার দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন করছে। এটা একটা সাংস্কৃতিক গণহত্যা, যা ধীরে ধীরে একটা জাতিকে শেষ করে দিচ্ছে। আমাদের দাবি হল, জিনজিয়ানে উৎপাদিত পণ্য বিশ্বব্যাপী বয়কট করা এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনকে সেখানে অবাধে প্রবেশের অনুমতি দেওয়ার জন্য চীনকে বাধ্য করা।
ষষ্ঠ খবর, ইরান অভ্যন্তরীণ অস্থিরতা এবং রাজনৈতিক দমন। প্রিয় দর্শক, আজকের শেষ খবর ইরান থেকে। ইরানে সাম্প্রতিক বিক্ষোভে নিহতদের স্মরণে 40তম দিন বা চেহলম পালন করা হবে। মুসলিম সংস্কৃতিতে কারো মৃত্যুর 40 দিন পর বিশেষ স্মরণ অনুষ্ঠান হয়। এই উপলক্ষে বড় ধরনের গণজমায়েত এর আশঙ্কা রয়েছে। এই কারণে ইরান সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। ইন্টারনেট সেবার উপর বিধিনিষেধ বহাল রাখা হয়েছে, যাতে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে একত্র হতে না পারে। এই তথ্য ইরান ইন্টারন্যাশনাল এবং Institute for the Study of War থেকে সংগ্রহ করা হয়েছে।
এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সদস্যদের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। অর্থনৈতিক সংকট এবং কঠোর সামাজিক বিধিনিষেধের কারণে ইরানে জনরোষ কমছে না। সরকার বলপ্রয়োগের মাধ্যমে সাময়িক নিয়ন্ত্রণ বজায় রাখলেও মূল সমস্যা সমাধান হচ্ছে না। মানুষ চাইছে অর্থনৈতিক উন্নতি, নাগরিক স্বাধীনতা এবং সরকারের জবাবদিহিতা। কিন্তু সরকার এসব দাবির বদলে দমন পীড়নের পথ বেছে নিচ্ছে। সারাংশ এবং করণীয়। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমরা দেখলাম মুসলিম উম্মাহর প্রধান সংকটগুলো দিন দিন আরও তীব্র হচ্ছে। গাজায় যুদ্ধবিরতির আড়ালে নতুন রাজনৈতিক ষড়যন্ত্র চলছে। সুদানে মানবিক বিপর্যয় নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ভারতে মুসলিমদের উপর রাষ্ট্রীয় মদদে নির্যাতন বাড়ছে। রোহিঙ্গারা ভুলে যাওয়া মানুষ হয়ে যাচ্ছে। উইঘুররা নীরব গণহত্যার শিকার হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি? প্রথমত, সচেতনতা তৈরি করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে গাজা এবং সুদানের সঠিক চিত্র তুলে ধরুন। আপনার বন্ধু, পরিবার এবং পরিচিতদের সাথে এই খবরগুলো শেয়ার করুন, কারণ অনেক মানুষ এখনও জানে না বিশ্বে কী ঘটছে। দ্বিতীয়ত, দান করুন। শীতবস্ত্র এবং খাদ্য সহায়তার জন্য বিশ্বস্ত দাতব্য সংস্থায় দান করুন। গাজা, সুদান এবং রোহিঙ্গা ক্যাম্পে এখন জরুরি সাহায্য প্রয়োজন। আপনার সামান্য দানও একজন মানুষের জীবন বাঁচাতে পারে। তৃতীয়ত, বয়কট এবং চাপ অব্যাহত রাখুন।
উইঘুর এবং গাজা ইস্যুতে সংশ্লিষ্ট দেশের পণ্য বয়কট করুন। আপনার দেশের সরকারকে চিঠি লিখুন এই ইস্যুগুলোতে কথা বলার জন্য, কারণ প্রতিটা কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে উল্লেখিত সব তথ্যের সূত্র আমরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই তথ্যগুলো নিজেরা যাচাই করে দেখতে পারেন। Al Jazeera, the New Arab, Associated Press, জাতিসংঘের মানবিক বিষয়ক office, UNICEF, Amnesty International, Five Pillars, UK Daily Times এবং হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে গিয়ে আপনারা বিস্তারিত পড়তে পারবেন। আমরা চাই আপনারা শুধু শুনবেন না, বরং নিজেরাও গবেষণা করবেন, জানবেন এবং সত্য খুঁজে বের করবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ হচ্ছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। মুসলিম উম্মার পক্ষে দোয়া করবেন, নিপীড়িত মানুষদের পাশে দাঁড়াবেন, সত্য কথা বলা বন্ধ করবেন না। আল্লাহ হাফেজ।